কদিন আগে যে সুজির ধোকলাটা বানিয়েছিলাম, যেমন হয়েছিল সহজ, খেতে হয়েছিল দুর্দান্ত। তাই আজ আমি বানিয়ে নিয়েছিলাম বেসনের ধোকলা। প্রথমে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে নিয়ে নিয়েছি আমি এক চা চামচ মতো চিনি আর লবণ নিয়েছি হাফ চা চামচ মতো। তারপর জল দিয়ে চিনি আর লবণটাকে সুন্দর করে গুলে নিতে হবে। ভালো করে যতক্ষণ না গুলবে চিনিটা ততক্ষণ বেশ ভালোভাবে গুলে নিতে হবে জলের সঙ্গে। এবারে আমি বেসন নিয়ে নিয়েছিলাম এক বাটি ভর্তি। বেসনটাকে কিন্তু প্রথমে আমি আটা চালনি দিয়ে চেলে নিয়েছি, কোনো দানা দানা পাল্প যেন না থাকে, তার জন্য ভালো করে চেলে নিয়ে আমি জলের মধ্যে পুরো বেসনটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে বেশ করে ফেটাতে হবে বেসনটা জলের সঙ্গে, একটু ধৈর্য ধরে ফেটাতে হবে এটিকে। আপনারা একটু সাবধানে একটু ধৈর্য নিয়ে ফেটাবেন। পুরো বেসনটা বেশ ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এখন আমি ঢেকে রাখবো দশ মিনিট মতো। ঢেকে দিলাম, দশ মিনিট পর ঢাকনাটা খুললাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বেকিং সোডা। বেকিং পাউডার নয়, এটা বেকিং সোডা। এখানে দিলাম আমি এক চা চামচের চার ভাগের এক ভাগ, অল্প একটু দিয়ে সঙ্গে একটু জল দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নিয়ে এখন আবারও এর মধ্যে আর একটি জিনিস অ্যাড করব। দেখুন থিকনেসটা কত সুন্দর এসছে, ঠিক এইরকমই হবে প্রপার, এতটা থিকনেস আসবে, এর থেকে বেশি না। এখন আমি দিয়ে দিলাম এক চা চামচ মতো সাদা তেল। সাদা তেলটা দিয়ে আবারও বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন বেসনের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসছে। আর আপনারা চাইলে এখানে কিন্তু একটু হলুদ গুঁড়োও দিয়ে দিতে পারেন কালারটা আরও ভালো আসার জন্য। এবারে আমি একটা সিলভারের পাত্রে তেল ব্রাশ করে নিয়েছি। এবারে আমি সম্পূর্ণ বেসনের গোলাটা ওই পাত্রের মধ্যে ঢেলে নেব। এই পাত্রেই আমি স্টিম করব। এই পাত্রের মধ্যে সব আমি দিয়ে দিলাম। পুরো বেসনটা দিয়ে একটু ঠুকে নিলাম, কোনো দিকে আর কিছু থাকবে না। একটা কড়াই বসিয়েছি, কড়ার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে ঢেকে দিলাম। জলটা যখন ভালোভাবে ফুটে এসছে দেখতেই পাচ্ছেন, তারপরে আমি বাসনটা বসিয়ে দিলাম, পাত্রটা বসিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে দিলাম, এয়ারটাইট ঢাকনা। কিছুক্ষণ পর ঢাকনাটা খুললাম, একটা কাঠি দিয়ে আমি ভিতরটা দেখে নিলাম কাঁচা আছে কি না। দেখুন কোনো কাঁচা নেই, তাহলে কাঠির গায়ে জড়িয়ে ধরতো। যেহেতু ভালোভাবে ব্রেক হয়ে গেছে, এখন আমি তুলে নিয়েছি একটা থালার মধ্যে। এখন চৌকো চৌকো আকৃতির কেটে নিতে হবে। এত সুন্দর সফটি হয়েছে, মানে মুখে দিলেই পুরো গলে যাবে, দারুণ একদম হয়েছিল। দেখুন কি সুন্দর হয়েছে। এবারে আমার চাটনিটা বানাতে হবে, টক মিষ্টি চাটনিটা। তো প্রথমে আমি এখানে নিয়েছি দুখানা পাতিলেবু। পাতিলেবুটাকে দুভাগে ভাগ করে নিয়েছি। এই পাতিলেবুর রসটা টকের জন্য ব্যবহার করব। তো পাতিলেবুটাকে ভালো করে চিপে রস বের করে নিতে হবে।
আমি দুখানা পাতিলেবু নিয়েছিলাম, রসটা কিন্তু প্রপার বেশ ভালোই ছিল, সুন্দর। রসটা পুরো আমি চিপে বের করে নিয়েছি। এই পাতিলেবুর রসগুলি সব একে একে, এখানে কিন্তু শুধু পাতিলেবুই ব্যবহার করবেন, তাহলে টকটা বেশ ভালো হবে আর স্মেলটা বেশ সুন্দর আসবে। এদিকে আমি কড়াই বসিয়েছি, তেল দিয়েছি সাদা তেল কড়াতে। কড়াই গরম হয়ে গেলে তারপরে আমি ফোড়ন দিয়েছি হিং আর কালো সর্ষে এক চা চামচ, আর চারখানা দিয়েছি কাঁচা লঙ্কা হালকা একটু চিড়ে। দিয়ে দিয়েছি আমি এখানে কারি পাতা তিন ডাল মতো, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো আমি এখানে ওই লেবুর রসটা। পুরো লেবুর রসটা দিয়ে দিয়ে চার চা চামচ মতো দিয়েছি চিনি। টক মিষ্টি চাটনিতে চিনি আর পাতিলেবুরই রস দেওয়া লাগবে। এখানে আমি একটু নেড়ে চেড়ে অল্প একটু জলও দিয়ে দিয়েছি। আপনারা চাইলে পাতিলেবুর রস একটু বাড়ালে তাহলে আর জলটা দিতে হবে না।
এবারে
একেবারে শেষে আমি একটু জলটা ফুটে এলে দিয়ে দেব বিট লবণ হাফ চা চামচ মতো, দিয়ে বেশ ভালো করে চাটনিটাকে নেড়ে চেড়ে নেব। বেশ একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়ে একটু গরম থাকতে থাকতে ধোকলার উপরে ছড়িয়ে দেবো এই টক মিষ্টি চাটনিটা। এখানে কিন্তু আমার ধোকলা পুরোপুরি রেডি, আর খেতে হয়েছিল দুর্দান্ত।
তাহলে দেরি কেন, বাড়িতে আপনিও একদিন বানিয়ে ফেলুন। কেমন হলো জানাবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকুন।